গতকাল 20শে সেপ্টেম্বর শনিবার দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টিতে একদিকে যেমন মৃৎশিল্পীরা চিন্তিত, অন্যদিকে পূজা উদ্যোক্তাদেরও ঘুম কেড়ে নিয়েছে বৃষ্টির জলে। তবুও রাত পোহালে মহালয়ায় তাই উদ্যোক্তারা বৃষ্টির মধ্যেই প্রতিমা নিয়ে যাওয়ার জন্য ভিড় জমিয়েছেন কুমারটুলিতে। বেশ কিছু ক্লাবের উদ্যোক্তাদের প্রতিমা নিয়ে যেতেও দেখা যায়। কিছুটা বৃষ্টি থামতেই উদ্যোক্তারা ব্যস্ত হয়ে পড়েছেন যত তাড়াতাড়ি সম্ভব প্রতিমা নিয়ে প্যান্ডেলে পৌঁছাতে। বাড়ির পুজো ও বারোয়ারি পুজোর উদ্যোক্তারা একই কথা বলেন, বংশ পরম্পরায় আমাদের প্রতিমা মহালয়ার আগের দিন নিয়ে যাওয়া হয়, তাই বৃষ্টি হলেও কিছু করার নাই, কারণ রাত পোহালে মহালয়া, আর আমাদের বংশ পরম্পরার রীতিনীতি মেনেই পুজো হয়, আর বাড়ির পুজো মানে নিয়মকানুন মেনে পুজো শুরু হয়। তাই আগে থেকে প্রতিমা না নিয়ে গেলে সাজানো সম্ভব হবে না। আমরা ভগবানের ওপর ভরসা করেই আজ প্রতিমা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। কুমারটুলির মৃৎশিল্পীরা জানালেন, প্রতিদিন বৃষ্টি হওয়ার ফলে আমাদের কাজ অনেকটাই থমকে গিয়েছে, কিন্তু কিছু করার নাই, সমস্ত লেবারদের নিয়ে আমাদেরকে রাত জেগে কাজ করতে হচ্ছে। কারণ যে সকল পূজা উদ্যোক্তারা ঠাকুর বায়না দিয়েছিলেন তারা আমাদেরকে নির্দিষ্ট দিন জানিয়েই অর্ডার দিয়েছেন, তাই তাদেরকে সময়ে প্রতিমা দিতে হবে। একদিকে যেমন বৃষ্টি হওয়ার ফলে প্রতিমার ক্ষতি হওয়ার ভয় রয়েছে, তেমনি উদ্যোক্তাদের সময়ে প্রতিমা দেওয়ার জন্য আমাদের রাত জেগে কাজ শেষ করতে হচ্ছে। তবে চেষ্টা করছি যাতে উদ্যোক্তারা সময়ে তাদের প্রতিমা নিতে পারে।